আপনি কি কখনো জাহাজকে পাহাড়ের উপর উঠতে দেখেছেন? এটা কি কখনো সম্ভব? যে জাহাজগুলোকে তৈরি করা হয়েছে সমুদ্রে চলাচলের জন্য, কিন্তু সেটি শর্টকাট পৌঁছানোর চক্করে মহাসাগরের এক প্রান্তে পাহাড়ে উঠে যায় এবং অপর প্রান্তে পাহাড় থেকে নিচে ল্যান্ড করে অন্য মহাসাগরে পৌঁছে যায়। কথাগুলো শুনে হয়তো আপনার মনে হচ্ছে এটা তো একেবারেই অসম্ভব, কিন্তু বাস্তবে এটি সম্ভব এবং পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে, আর সেই জায়গাটির নাম হলো পানামা ক্যানেল। জিকে ট্রিপল ফাইভের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। বছরে প্রায় দুই বিলিয়ন ডলারের রেভিনিউ জেনারেট করা এবং মানুষের ইঞ্জিনিয়ারিং ক্ষমতার এক আশ্চর্য উদাহরণ এই পানামা খাল। এটি তৈরি করা হয়েছিল একটি দুর্গম পাহাড়ি এলাকার মধ্য দিয়ে। পাহাড়ি এলাকায় যখন রাস্তার প্রয়োজন হয় তখন পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়ে থাকে। এর কারণ হলো গাড়িগুলো যেন খুব সহজে পাহাড়ে উঠে যাতায়াত করতে পারে, এবং এটি তখন করা হয় যখন এক এলাকা থেকে অন্য এলাকা যেতে শর্টকাট রাস্তার প্রয়োজন পড়ে। এটা মূলত সময় ও খরচ বাঁচানোর জন্য করা হয়। আবার অনেক ক্ষেত্রে শর্টকাট রাস্তা তৈরির জন্য আমরা বিভিন্ন ব্রিজ বানিয়ে থাকি। যেহেতু গাড়িগুলো চলাচলের জন্য শর্টকাট রাস্তার প্রয়োজন হয়, ঠিক তেমনি সমুদ্রপথে এমন কিছু রাস্তাও আছে যা এক দেশ থেকে অন্য দেশ যেতে অনেক অনেক পথ পাড়ি দিতে হয়, কিন্তু বাস্তবে এই দুটি দেশের দূরত্ব অনেক কম। এজন্য জাহাজগুলোকে শর্টকাট রাস্তা তৈরি করে দেওয়ার জন্য ক্যানেল তৈরি করা হয়। প্রায় একশো ষাট বছর আগে চায়না থেকে রওনা দেওয়া জাহাজগুলো ইউরোপ পর্যন্ত পৌঁছাতে অনেক লম্বা পথ পাড়ি দিতে হতো। জাহাজগুলোকে প্রথমে সাউথ চায়না থেকে বে অফ বেঙ্গল এবং ইন্ডিয়ান ওশন থেকে মাদাগাস্কার হয়ে পুরো মহাসাগর বাইপাস করে ইউরোপে যেতে হতো। এই পুরো যাত্রাটা চব্বিশ হাজার কিলোমিটার লম্বা ছিল, যেখানে সময় অনেক বেশি লাগত এবং খরচও অনেক বেশি হতো। এই দূরত্বকে কম করার জন্য জাহাজগুলোর কাছে দ্বিতীয় একটা অপশনও ছিল এবং এই রাস্তাটি দিয়ে ইস্ট চায়না থেকে রাশিয়াকে বাইপাস করে ইউরোপে যাওয়া যেত। আগের রাস্তাটির সাথে যদি কম্পেয়ার করা যায় তবে এই রাস্তাটি এগারো হাজার কিলোমিটার ছোট ছিল, কিন্তু এর পরেও এই জাহাজগুলো ছোট রাস্তাটিকে অ্যাভয়েড করত। এই রাস্তার সমস্যা হলো এতে প্রতি বছরে কয়েক মাস যাবৎ এই সমুদ্রের পানিগুলো বরফে পরিণত হয়ে থাকে, আর এই বরফ এতটাই বিপজ্জনক যে পণ্যবাহী বা যাত্রীবাহী জাহাজ ওদিক দিয়ে যেতে চাইত না। এবার এই সমস্যাকে সমাধান করার জন্য এবং সমুদ্রের মধ্যে শর্টকাট রাস্তা তৈরি করার জন্য আঠারোশো উনষাট সালে সুয়েজ ক্যানেল বানানো হয়। একশো পঞ্চাশ কিলোমিটার লম্বা এই ক্যানেলে ভূমধ্য সাগরকে খুব সহজে লোহিত সাগরের সাথে মিলিত করে। সাউথ চায়না থেকে ইউরোপ যেতে যেখানে চব্বিশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে হতো, এখন এই সুয়েজ ক্যানেলের মধ্য দিয়ে এই যাত্রা তেরো হাজার কিলোমিটারে করা সম্ভব হয়। সুয়েজ ক্যানেলের সফলতা দেখে আমেরিকার শিপিং কোম্পানিগুলোর কাছে এই ধরনের একটি ক্যানেলের চাহিদা তৈরি হয়, কারণ ইস্ট আমেরিকা থেকে ওয়েস্ট আমেরিকা এবং ওয়েস্ট আমেরিকা থেকে ইউরোপ যাওয়ার জন্য জাহাজগুলোকে পুরো সাউথ আমেরিকা কন্টিনেন্টালকে বাইপাস করে যেতে হতো। নর্থ এবং সাউথ আমেরিকাকে যুক্ত করা এই ল্যান্ড কানেকশন যেখানে পানামা রয়েছে, সেখানেও একটি ক্যানেল বানানোর পরিকল্পনা করা হয়, যার এক প্রান্তে ছিল আটলান্টিক মহাসাগর এবং অপর প্রান্তে ছিল প্রশান্ত মহাসাগর। তারা ভাবে যদি এই ক্যানেলটা বানানো হয় তবে পনেরো হাজার কিলোমিটারের যাত্রাকে মাত্র বিরাশি কিলোমিটারের মধ্যেই সম্পন্ন করা সম্ভব এবং এর থেকে যে ইনকাম করা যাবে তা একটা সোনার খনির থেকে কম না। শুধুমাত্র জাহাজগুলোর থেকে চার্জ নেওয়া হবে এটাই নয়, বরং পৃথিবীর এই প্রান্তের ব্যবসা বাণিজ্যকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করা সম্ভব হতে পারে, যার রাজনৈতিক গুরুত্ব হবে অদ্বিতীয়। ঠিক এর বেনিফিটগুলো যেমন চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো ছিল, সেইভাবে একে তৈরি করার কাজটাও ছিল অনেক জটিল এবং এটাকে আজ পুরো পৃথিবী পানামা ক্যানেল নামে জেনে থাকে। কিন্তু সুইচের মতো পানামা দিয়ে ক্যানেল তৈরি করা এতটা কঠিন হবে তা কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। সুইস ক্যানেল তৈরি করা অনেক সহজ ছিল, কারণ ওখানকার জমির লেভেল সমুদ্রের পানির লেভেলের থেকে মাত্র কয়েক ফিট পার্থক্য ছিল এবং ওখানকার মাটিও অনেক নরম ছিল। কিন্তু এখানে পানামা ক্যানেলকে খনন করা অসম্ভব ছিল এবং এর সবচেয়ে বড় কারণ হলো এখানকার বড় বড় পাহাড় এবং এই পাহাড়ের মধ্যে থাকা বড় বড় পাথর। এখানে ক্যানেল তৈরি করার অর্থ ছিল পাঁচশো মিটার লম্বা পাহাড়কে কেটে সমুদ্রের লেভেলের অনুপাতে ডিপ খনন করা। অবশেষে আঠারোশো ছিয়াত্তর সালে এই চ্যালেঞ্জটা নিয়ে নেয় একটি ফ্রেঞ্চ কোম্পানি এবং এই দায়িত্বটা দিয়ে দেওয়া হয় একজন ফ্রেঞ্চ ডিপ্লোম্যাট ফার্ডিন্যান্ড ডেলেপসকে, যিনি সুয়েজ ক্যানেলকেও সুপারভাইজ করেছিলেন। আর তার হাতেই পানামা খালের প্রথম ডিজাইনটা দেওয়া হয়। তিনি ডিজাইন দেখেন এবং এরপর মনে করেন যে এটা সুইস ক্যানেলের থেকেও অনেক ইজি হবে, যেহেতু এটা সুইস ক্যানেলের থেকে অনেক ছোট এবং তাদের কাছে যেহেতু সুইস ক্যানেল খনন করার এক্সপেরিয়েন্সও রয়েছে, আর এই কারণে তারা খুবই কনফিডেন্ট ছিল এবং ফ্রান্সের গভর্নমেন্টও এই কাজের অনুমতি দিয়ে দেয়। আঠারোশো একাশি সালে এর কাজ শুরু হয়ে যায়। তবে তার সাথে আরও একটা মহাশক্তি ছিল যারা এই খালকে তৈরি করার চেষ্টা করছিল, United States of America. France বেশ কিছুদিন যাবৎ পানামা খালের কাজ চালিয়ে যায়, কিন্তু বেশি দিন পর্যন্ত তারা এই কাজ চালাতে পারে না। আসলে তাদের প্ল্যান ছিল সুইস খালের মতো পানামা খালকেও সমুদ্রের সাথে একই লেভেলে তৈরি করা, কিন্তু তাদের প্ল্যানে অনেক বড় বড় ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ ছিল। প্রথমত এই খালের গভীরতা সঠিক হতে হবে, যেন বড় বড় জাহাজ এই খাল দিয়ে যেতে পারে। এজন্য একে বেশি সরু করে বানানো সম্ভব হবে না। তারা প্রথমে প্ল্যান করে চারশো মিটার চওড়া একটি খাল তৈরি করার। তার জন্য প্রচুর পরিমাণের মাটি খননের প্রয়োজন ছিল। তার সাথে আরও কিছু সমস্যাও ছিল যার সলিউশন ফ্রান্সের কাছে ছিল না। প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর জোয়ার ভাটা পরিবর্তনের কারণে পানির লেভেল আলাদা আলাদা উচ্চতায় ছিল।
এজন্য এই খালকে যদি সমুদ্রের তল বরাবর তৈরি করা হয় তবে এর মধ্য দিয়ে প্রচুর শক্তিশালী স্রোত প্রবাহিত হবে, যার পরিণতি খুব ভয়ঙ্কর হতে পারে। এছাড়া সবচেয়ে বেশি ক্ষতি যে কারণে হয়েছিল তা হলো এর দুর্গম এলাকা। জঙ্গলের মধ্যে প্রচুর পরিমাণে মশা এবং বিষাক্ত কীটপতঙ্গের কারণে এমন এমন রোগ আসতে শুরু করে যেটা তাদের অজানা ছিল। ম্যালেরিয়া এবং ইয়েলো ফিভারের কারণে অনেক শ্রমিক মারা যেতে শুরু করে। মাত্র তিন বছর কাজ করার পর দেখা যায় প্রায় দুইশো জন করে শ্রমিক প্রতি মাসে মারা গেছে। এজন্য এই প্রজেক্ট লসে চলতে শুরু করে এবং আঠারোশো চৌরানব্বই সালে ফ্রান্সের ওই কোম্পানিটি দেউলিয়া হয়ে যায়। আর এর মধ্যে খরচ হয়ে গিয়েছিল প্রায় দুইশো ষাট মিলিয়ন ডলার, যার বর্তমান মূল্য সাত বিলিয়ন ডলার। আর এই টাকা দিয়ে বর্তমানে চারটা বুর্জ খলিফা বানানো সম্ভব। এবারে এই প্রকল্পটি কিনে নেওয়ার অনুমতি দেয় আমেরিকান সরকার। কিন্তু আমেরিকার কাছে সবচেয়ে বড় সমস্যা ছিল কলম্বিয়ান গভর্নমেন্ট। সে সময় পানামা কলম্বিয়ার একটা রাজ্য ছিল। কলম্বিয়ার গভর্নমেন্ট মনে করে আমেরিকাকে দিয়ে এই খালটা তৈরি করালে তাদের খুব একটা লাভ হবে না, তাই তারা এই ডিলটাকে রিজেক্ট করে দেয়। তবে আমেরিকার কাজ করার একটা আলাদাই টেকনিক আছে। আমেরিকার নেভি পানামাকে চারিদিক দিয়ে ঘিরে নেয় এবং কলম্বিয়ার থেকে পানামার স্বাধীনতার সংগ্রামে তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করে এবং দেখতে দেখতে পানামা একটা স্বাধীন দেশে পরিণত হয়ে যায়। পানামা নতুন সরকারের কাছে আমেরিকা একটা ডিল করে। এখানে আমেরিকা নিশ্চিত করে যে পানামা একটা স্বাধীন দেশ হিসেবেই থাকবে এবং প্রাথমিকভাবে দশ মিলিয়ন ডলার তাদের দেয় এবং প্রতি বছর স্টাইপেন্ড হিসেবে দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলার দেয় এবং এর এগনেস্টে তারা দাবি করে পানামা খালকে সম্পূর্ণ তৈরি করার স্বাধীনতা এবং সেখান থেকে টাকা ইনকাম করারও স্বাধীনতা। উনিশশো চার সালে আমেরিকা পানামা খালের কাজ শুরু করে দেয়। পাহাড় কাটার পরিবর্তে জাহাজকে কিভাবে উঁচুতে তোলা যায় সেই চিন্তায় কাজ শুরু করে দেয় আমেরিকান ইঞ্জিনিয়াররা। তারা একটা লক সিস্টেম ব্যবহার করে এই খালটাকে ডিজাইন করে। আমেরিকা জেনে ফেলেছিল পাহাড় কেটে খাল তৈরি করা একটা বোকামি ছাড়া আর কিছুই না। এজন্য পাহাড় এবং সমুদ্রের লেভেল সমান করার জন্য একটি আর্টিফিশিয়াল লেক বানানো হয়, যা বর্তমানে গাটুন লেক নামে পরিচিত। এই লেকের এক প্রান্তে খাল খনন করে আটলান্টিক মহাসাগরে আনা হয় এবং লেকের অপর প্রান্তে খাল খনন করে প্রশান্ত মহাসাগর পর্যন্ত নিয়ে যাওয়া হয়। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো এই আর্টিফিশিয়াল লেকটি সমুদ্র লেভেল থেকে পঁচাশি ফিট উঁচু ছিল। এখানে জাহাজকে আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগরে নিয়ে যাওয়ার জন্য জাহাজগুলোকে পঁচাশি ফিট উপরে তোলা খুব জরুরি। এখানে আপনি হয়তো মনে করছেন এটা কিভাবে সম্ভব, কিন্তু বাস্তবে জাহাজগুলোকে পঁচাশি ফিট উপরে ওঠানো হতো এবং নামানোও হতো। এই কাজটা সঠিকভাবে করার জন্য লক সিস্টেম ব্যবহার করা হয়।
জাহাজ যখন প্রথম লকের কাছে পৌঁছায় তখন প্রথম লকের পানির লেভেলকে দ্বিতীয় লকের পানির লেভেলের সাথে সমান করার জন্য প্রথম লকের পানি বাড়ানো হয়। এরপর দ্বিতীয় লকের দরজাটি খোলা হয়। এবার জাহাজ দ্বিতীয় লকে পৌঁছে যায়। এই কাজটা একটা টাগ বোট অথবা টাগ ট্রেনের সাহায্যে করা হয়। জাহাজ যখন দ্বিতীয় লকে পৌঁছায় তখন প্রথম লক বন্ধ করে দেওয়া হয় এবং দ্বিতীয় লকের পানির লেভেলকে তৃতীয় লকের সমান করা হয়। যখন দুটি লেকের পানির লেভেল সমান হয় তখন মাঝখানের গেটটি খুলে যায় এবং জাহাজটি তৃতীয় লকে পৌঁছে যায় এবং এর সাথে দ্বিতীয় লকের দরজা বন্ধ হয়ে যায়। আবারও তৃতীয় লকের পানি গাটুন লেকের পানির লেভেলের সমান করা হয় এবং সামনের দরজাটি ওপেন হয়ে জাহাজ গেটুন লেকে প্রবেশ করে। মোটামুটি তিরিশ কিলোমিটার লেকের পথ পাড়ি দেওয়ার পর আবারও একবার লকগুলোর কাজ শুরু হয়ে যায়। যেভাবে লক ব্যবহার করে জাহাজকে উপরে তোলা হয়েছিল ঠিক সেইভাবে লক ব্যবহার করে জাহাজকে নিচে নামিয়ে প্রশান্ত মহাসাগরে পৌঁছানো হয়। এখানে প্রতিটা লকে বিরাশি ফিট উঁচু দুটি দরজা লাগানো থাকে। সাত ফিট পুরুত্বের এই দরজাগুলো এক একটির ওজন প্রায় সাতশো টন। এই পানামা খাল পারাপারের জন্য জাহাজদের অনেক ট্যাক্স প্রদান করতে হয়। একটি অ্যাভারেজ সাইজের জাহাজ যেখানে পনেরো হাজার কন্টেনার থাকে, ওই জাহাজগুলো শুধু একবার এই খাল ব্যবহার করার জন্য নয় লক্ষ ডলার ট্যাক্স প্রদান করতে হয়। পানামা খাল শিপিং ইন্ডাস্ট্রির জন্য এখন এতটাই ইম্পর্টেন্ট যে যদি কোনো কার্গো জাহাজ বা যাত্রীবাহী জাহাজ বানানো হয় তবে সেটির সাইজ পানামা খালের সাইজ অনুপাতে তৈরি হয়। এই প্রজেক্টটি সেই সময় আমেরিকার সবচেয়ে বড় প্রজেক্ট ছিল। উনিশশো নিরানব্বই সালে এই প্রজেক্টের সম্পূর্ণ মালিকানা পানামা সরকারকে দেওয়া হয় আর এই খালকে বর্তমান তারাই রক্ষণাবেক্ষণ করে। পানামা দেশের ইকোনমিতে এটি একটি বড় ভূমিকা পালন করে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনি চাইলে আমাদের স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।